বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব বন্যায় আঠারো জনের মৃত্যু ক্ষতিগ্রস্ত উনপঞ্চাশ লক্ষ আটত্রিশ হাজার মানুষ দেশের চলমান বন্যায় এগারো জেলায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে এছাড়াও ঊনপঞ্চাশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয় এরপর জানিয়ে দিব বিপদসীমার কাছাকাছি বাংলাদেশের কাপ্তাই হ্রদের পানি গত কয়েকদিনে ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি এসে পৌঁছেছে আর সকাল পর্যন্ত কাপ্তাই হ্রদের পানি আছে একশো সাত দশমিক চল্লিশ এম এস এল মিনসি লেভেল সেখানে সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা একশো নয় এম এস এল এবারে জানাব আকস্মিক বন্যায় ভারতকেই দুষলেন ড ফরহাদ বাংলাদেশ পূর্বাঞ্চলে আকস্মিক বন্যার প্রসঙ্গ টেনে জাতীয়তাবাদী সমমনা জোটের সমানক এবং ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি চেয়ারম্যান ড ফরিদুজ্জামান ফরহাদ বলেছেন ভারত অভিন্ন নদীগুলোর গেট খুলে দেয় বাংলাদেশে বন্যা সৃষ্টি হয়েছে তিনি অবিলম্বে এসব গেট বন্ধ করার আহ্বান জানান এদিকে ছাত্রদের আন্দোলনের বিরুদ্ধে অর্থ পরামর্শদাতাদের বিরুদ্ধে জিজ্ঞাসাবাদ চলছে বলে জানিয়েছেন ডিএমপির কমিশনার মোহাম্মদ মইনুল হাসান এবারে জানাব বাংলাদেশ চাইলেই শেখ হাসিনাকে ফেরত পাঠাবে না ভারত বাংলাদেশে গণব্যুধানে দেশ ছেড়ে ভারতে পালিয়ে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর ড মো ইউনুসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে এ সরকার কোন রাজনৈতিক দলের প্রতিনিধি নয় কিন্তু এতদিন সরকার বিরোধী অবস্থানে থাকা বিএনপি জামাত ইসলামের মতো রাজনৈতিক দলগুলি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করছে দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে প্রশ্ন উঠেছে বাংলাদেশ সরকার প্রত্যাবর্তনের আর্জি জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দেবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি নাটেনে দেখতে থাকুন এবং সর্বশেষ জানিয়ে দিব নেপালে বাস দুর্ঘটনায় একচল্লিশ জন নিহত অধিকাংশই ভারতীয় নেপালে বাস দুর্ঘটনায় এ পর্যন্ত একচল্লিশ জনের নিহতের হওয়ার খবর নিশ্চিত করা গেছে তাদের অধিকাংশই ভারতীয় মহারাষ্ট্রের মন্ত্রী গিরিশ মহাজন গতরাতে স্থানীয় সংবাদ মাধ্যমকে সব তথ্য নিশ্চিত করেছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এবং আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে বাসটি উত্তরপ্রদেশ থেকে যাত্রী নিয়ে নেপালে গিয়েছিল ঘটনার সময় পোখরা থেকে কাঠমান্ডুর দিকে যাচ্ছিল বাসটি পথে তনহু জেলার মাস শেয়ারিং নদীতে পড়ে বাসটি এই হতাহতের খবর হয় তবে কিভাবে বাসটি দুর্ঘটনার কবলে পড়ল তা এখনও জানা যায়নি ধারণা করা হচ্ছে প্রবল বৃষ্টিপাতে এই বাসটি নদীর গভীরে পাহাড়ের পাদদাস থেকে পড়ে যায় এ কারণেই এই হতাহতের ঘটনা ঘটেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবারে বিস্তারিত বন্যা এ পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে ক্ষতিগ্রস্ত ঊনপঞ্চাশ লক্ষ আটত্রিশ হাজার মানুষ দেশে চলমান বন্যায় এ পর্যন্ত এগারো জেলায় আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এছাড়াও ঊনপঞ্চাশ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয় শনিবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানিয়েছেন বন্যা পরিস্থিতির ক্রম উন্নতি হচ্ছে বলেও জানিয়েছেন তিনি ত্রাণ সচিব বলেন এখন পর্যন্ত বন্যা আক্রান্ত জেলার সংখ্যা এগারোটি আছে এগারো জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা উনপঞ্চাশ লক্ষ আটত্রিশ হাজার একশো উনষাট জন ক্ষতিগ্রস্ত পরিবার নয় লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশটি এ সময় তিনি আরও জানান মৃত্যু হয়েছে আঠারো জনের মধ্যে কুমিল্লায় চারজন ফেনীতে একজন চট্টগ্রামে পাঁচজন নোয়াখালীতে তিনজন ব্রাহ্মণবাড়িয়ায় একজন লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গিয়েছে কামরুল হাসান আরও জানান এ পর্যন্ত তিন হাজার পাঁচশো সাতাশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এসব আশ্রয়কেন্দ্রে দুই লক্ষ চুরাশি হাজার আটশো অষ্টআশি জন আশ্রয় নিয়েছে তিরান কার্যক্রমের বিষয়ে সচিব আরও জানিয়েছেন বনাদুর্গত এগারো জেলায় মোট তিন কোটি বাহান্ন লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে ত্রাণের চাল বরাদ্দ দেওয়া হয়েছে বিশ হাজার একশো পঞ্চাশ টন এছাড়াও শুকনো এবং অন্যান্য খাবারের প্যাকেট বরাদ্দ দেওয়া হয়েছে পনেরো হাজার পিস শিশুখাদ্য কেনার জন্য ৩৫ লক্ষ এবং গোখাদ্য কেনার জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে বিপদ সীমার কাছাকাছি কাপ্তাই হ্রদের পানি গত কয়েকদিনের ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানি বেড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা বা বিপদসীমার কাছাকাছি এসে পৌঁছেছে শনিবার আঠাশে আগস্ট সকাল নয়টা পর্যন্ত কাপ্তাই হ্রদে পানি আছে একশো সাত দশমিক চল্লিশ এম এস এল মিনসি লেভেল যেখানে সর্বোচ্চ ধারণ ক্ষমতা একশো নয় এম এস এল এছাড়াও কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র সূত্র থেকে জানা গেছে একশো আট এম পর্যন্ত বিপদ সীমার অবস্থা সৃষ্টি হয় এবং এই পরিমাণে পৌঁছালে সারা হতে পারে কাপ্তাইবাদের পানি এদিকে কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পাতে দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বৃদ্ধি পেয়েছে বর্তমানে কেন্দ্রের দৈনিক পাঁচ ইউনিটে সর্বোচ্চ দুশো উনিশ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে কাপ্তাইবাদের পানি ছাড়ার বিষয়ে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এবং এটিএম জাহের জানিয়েছেন কাপ্তাই হ্রদের গেটগুলো খুলে দেওয়ার আগে সংশ্লিষ্ট সব প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নেওয়া হয় সবসময় কাপ্তা এবং রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নৌবাহিনীকে চিঠি দিয়ে অবহিত করা হয় এরপর তারাই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন এবারও গেট খোলার অবস্থা তৈরি হলে তা জানিয়ে দেয়া হবে আকস্মিক বন্যায় ভারতকে দোষলেন ড ফরহাদ বাংলাদেশের পূর্বাঞ্চলে আকস্মিক বন্যার প্রসঙ্গ টেনে জাতীয়তাবাদী জোটের সমানক ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি চেয়ারম্যান ড ফরিদুজ্জামান ফরহাদ ভারতকেই দোষেছেন তিনি বলেছেন ভারত বিভিন্ন নদীর গেট খুলে বাংলাদেশে বন্যা সৃষ্টির জন্য দায়ী তিনি অবিলম্বে এসব গেট বন্ধ করার আহ্বান জানিয়েছেন আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ কর্মসূচি পূর্ব সমাবেশে সভাপতির বক্তব্যে এই আহ্বান জানান তিনি আন্দোলনের বিরুদ্ধে অর্থ পরামর্শদাতাদের বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে ঢাকা মহানগর ডিএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ মইনুল হাসান বলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অরাজকতা এবং হত্যার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে ইতিমধ্যে কিছু ভিআইপিকে গ্রেপ্তার করে রিমান্ড আনা হয়েছে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যারা অর্থ পরামর্শ বক্তৃতা কিংবা বিবৃতি দিয়ে উৎসাহিত করেছেন এসব বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আজ দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত কমিশন শনার্স মিট দা প্রেসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব কথা বলেন তিনি বাংলাদেশ চাইলে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে না ভারত বাংলাদেশে গণঅভ্যুত্থানের ফলে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে প্রশ্ন উঠেছে বাংলাদেশ সরকার চাইলেই কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এখনও সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যাবর্তনের কথা দিল্লিকে বলা হয়নি কিন্তু আগের সরকারের সব কর্তাব্যক্তির কূটনৈতিক পাসপোর্ট অর্থাৎ লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে শেখ হাসিনারও সেটি ছিল তার রক্ষা কবচ সেটি তিনি হারিয়েছেন সঙ্গে তার বিরুদ্ধে প্রতিদিনে একের পর এক হত্যা মামলা দায়ের করা হচ্ছে যার অধিকাংশ হত্যা এবং গণহত্যার মতো গুরুতর অভিযোগ রয়েছে এই পরিস্থিতিতে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের দায়িত্ব জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন ভারত বাংলাদেশের মধ্যে দু সালে প্রত্যাবর্তন চুক্তি হয় হাসিনাকে ভারত থেকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য ফখরুল জানিয়েছে প্রত্যাবর্তনের পর খুনের আসামি হিসেবে হাসিনার বিচার করা হবে ঢাকার আদালতে তবে সরকারের কোনো পদে ফখরুল নেই তাই হাসিনাকে ফেরত দেয়ার বিষয়ে তার কথা জবাব ভারত সরকার দেয়নি কিন্তু জবাব না দিলেও দিল্লি হাসিনার অবস্থান যে বাংলাদেশে ভারত বিরোধিতা বাড়াবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিলক্ষণে তা বোঝা গিয়েছে এজন্য তৃতীয় কোনো দেশে হাসিনাকে নিরাপদে রাখার জন্য একটা তর্জোড় শুরু করেছে দিল্লি তারা শেখ হাসিনাকে ভারতে রাখবে না